মানিক, অন্যান্য নেতৃবৃন্দ, আমি আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলবো। অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। 44তম আমাদের জিয়াউর রহমান সাহেব এই দল করে গেছেন। স্বেচ্ছাসেবক শব্দের অর্থ কি? স্বেচ্ছায় আপনি কোনো কিছু দান করলেন, স্বেচ্ছা সেবক, আমি স্বেচ্ছায় আমি সেবা করলাম, সেটার নাম হলো স্বেচ্ছাসেবক দল। সেই দলের আজকে প্রতিষ্ঠাতা বার্ষিকী, আরো সামনে যেন আগায়া যায় উত্তরোত্তর, তাদের জন্য আমরা দোয়া করি। এর আগে আজকে এখানে বসার সুযোগ করে দিল কারা, কাদের উচিলায়, তাদের নাম যদি আমরা না লই, তাহলে এই বাংলাদেশে তাদের জন্য একটা কৃপণতা করা হলো। আমরা যতদিন বেঁচে থাকি, যাদের উচিলায় আমরা 17 বছর আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট সরকারকে নামাইতে পারি নাই, কিন্তু আপনাদের ছেলে মেয়েরা, কোটা আন্দোলনকারী ছাত্ররা, তাদের উচিলায় সারা বাংলাদেশের সমস্ত দলের লোকেরা, সাধারণ লোকেরা ঝাঁপিয়ে পড়ে আজকাল আমরা স্বাধীন পাইছেন। সেই কোটা ছাত্র আন্দোলনকারী যারা শহীদ হয়েছেন, দলের বিভিন্ন দল থেকে যারা শহীদ হয়েছেন, সাধারণ যারা শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা দাঁড়িয়ে 1 মিনিট আমরা তাদের জন্য শ্রদ্ধা জ্ঞাপন করি এবং সাথে সাথে সূরা ফাতিহা এবং কুল হুয়াল্লাহু সূরা তিনবার পড়েন। আমি সবাই বসেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনার ধর্ম সম্পর্কে ছোট্ট একটা বয়ানও দিয়েছেন আমার জালাল ভাই। আপনারা শিখবেন, জানবেন। ইসলামকে জানার জন্য আল্লাহ পাক পাঁচটা স্তম্ভ দিয়েছেন। পাঁচটা কটা? পাঁচটার উপরে আমরা আমল করবেন, বেশি আমলের দরকার নাই। বেশি আমল করবেন ফেসে যাবো।
নবীজি যখন মেরাজে গেলেন, ওনাকে পাঁচটা আমরা বাইন্দা দিয়েছে আল্লাহ পাক। কি পাঁচটা? প্রথম বলেছেন কি, আপনার কলেমা পড়তে হবে, কলেমা না পড়লে আপনি মুসলমান হতে পারবেন না। প্রথম কলেমা পড়বেন, দ্বিতীয়ত নামাজ পড়বেন, তৃতীয়ত রোজা রাখবেন, চতুর্থত আপনি যাকাত দিবেন, পঞ্চমে হজ করবেন। এই পাঁচটা ঠিক রাখবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন আপনার সমস্যা নাই। আমি আপনাদের উদারত আহ্বান করব। আমাদের নেতা আগে ছিল ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, ওনার জন্য আমরা, ওনার শারীরিক অসুস্থ, ওনার জন্য আমরা প্রাণ ভরে দোয়া করবো, আল্লাহ পাক তাকে যেন সুস্থ করে দেয়। তার বয়স মোটামুটি 80 থেকে 83 বছর। এটা বার্ধক্যজনিত, সবারই এমন রোগ হতে পারে। আল্লাহ পাক ওনাকে যেন সুস্থ করে দেয়, আমরা সবাই বলি আমিন। আমাদের নেতা, আমরা যদি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বার করা হইতো, কি গুনাহ হইলে যদি আল্লাহ দিত, আল্লাহ পছন্দ হয়েছে মক্কাতে দিছে। আমরা সেই দিকে যাব না, আমরা যাই আমাদের নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। অন্য আজকে আমি ভাওরখোলা ইউনিয়ন আমরা করছি, একটা লোক বলবেন যে এখানে যারা আছেন হাত তুলবেন যে সেলিম ভূঁইয়ার আমরা একটা টাকা দিচ্ছেন, 1000 টাকা দিচ্ছেন, 1 লক্ষ টাকা দিচ্ছেন, সেটা আমি সেলিম ভূঁইয়ার কর্মী হিসাবে সেটা আমি পরিশোধ করে দেবো ডাবল। আমরা এমন একটা নেতা পাইছি, সৎ একটা যোগ্য নেতা পাইছি, একটা শিক্ষিত নেতা পাইছি, একটা শিক্ষিত পরিবারের একটা ছেলে পাইছি। আজকে আমরা যদি এই লোকটাকে আমরা সরাই দিই, হবে না। উনি যে কত বড় মাপের নেতা, এইটা মেঘনাবাসী আজও জানে না, না জানলেই আমরা উল্টাপাল্টা করে। আজকে যারা মেঘনার লোক, খেয়াল করেন কিন্তু, আমাদের নেতা প্রাণপ্রিয় নেতা ছিল আমাদের রমিজউদ্দিন লন্ডনী সাহেব। উনি কিন্তু আমরা বিএনপি না করছে নির্বাচনে যাব না, আমরা না গেলে কি হবে, একতরফা একটা নির্বাচন হবে। ওনারা নির্বাচনে গেল, তারেক জিয়ার নির্দেশে উনি বহিষ্কৃত হলেন। এখানে আমরা যারা আছি কারো দোষ নাই, এই মেঘনা কারো দোষ নাই, দোষটা তো তারেক জিয়া করছে, সেটা তো আমরা করি নাই। উনি যদি ওনার সদস্য পদ সব পদ ওনার বাতিল করে দিচ্ছে, আবার যদি সে ফিরে আসতে পারে, আবার আমাদের রমিজ হয়ে যাবে, অসুবিধা কি, এতে তো কোনো সমস্যা নাই। তবে আমি আপনাদের বলবো, বিয়া করা বউ যদি সাইডা দেয়, এই সারা বলে তার সংসার করা যায়? করা যায় না ভাই। রাজনীতি করতে হলে আমাদের বুঝতে হবে। আমরা যদি না বুঝি, আমাদের বিপদ আমাদের উপরে আসবে। আমি আজকে নামাজের টাইম এখনই মনে আপনাদের আজান দিয়ে ফেলবো। ছেলেরা একটু নাস্তার ব্যবস্থা করছে, ধৈর্য সহকারে নিবেন। আর এই ভাওরখোলা গ্রামের লোককে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই এই আয়োজন করার জন্য। আজকে যারা অ্যাডভোকেট রতন এবং আকিল মাহমুদ, তাদের নেতৃত্বে আমরা সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ। আগামী দিন সেলিম জিয়ার হাতকে শক্তিশালী করতে কোনো বিকল্প করবেন না। আমাদের নেতা একটাই, এটার নাম কি? সেলিম জিয়া। এই প্রত্যাশা রেখে
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সেলিম সাহেবের ভয় নাই। আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
সবার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। এখন আপনাদের সামনে আজকের এই সভাপতি অ্যাডভোকেট সাইফুদ্দিন রতন আপনার সামনে।